এই প্রচণ্ড গরমে বন্ধুরা কেমন আছো? অবশ্যই কমেন্টে জানাবে। তা এই অনবরত কাশির সমস্যা, প্রচণ্ড গরমের কারণে যে অনবরত যে কাশির সমস্যা, সেই সমস্যা থেকে মুক্তি পেতে ম্যাজিকের মতো কাজ করবে যে হোমিওপ্যাথি মেডিসিন বলব, মেডিসিনটা ব্যবহার করে মাত্র 2 মিনিটে আপনাদের যে অনবরত যে কাশির সমস্যাটি আপনারা সহজেই ঠিক করতে পারেন। তা অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই সঙ্গে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি Dr Rathin Kumar Pal, আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন এবং পুরাতন বন্ধুরা এসেছেন সকলকেই আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তা বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার অনুরোধ যে ভিডিওটি যখন দেখবেন অবশ্যই সম্পূর্ণ দেখবেন। যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। বন্ধুরা, অনেকে ভিডিওটি দেখেন বটে, কিন্তু ভিডিওর মাঝখানে যে মেডিসিনগুলো বলি সেখানে কিন্তু অনেকে ফলো করেন না এবং কোন মেডিসিন বলছি এবং কীভাবে ব্যবহার করছি সেখানে কিন্তু ফলো না করার কারণে অনেকজনে হয়তো মেসেজে জানান যে ডাক্তারবাবু এই মেডিসিনটি কী বলেছিলেন এবং মেডিসিনটি কখন ব্যবহার করতে হবে। কিন্তু অবশ্যই আমি ভিডিওর মাঝখানে সব কিছুই কিন্তু বলে দিই, আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, নিশ্চয়ই ভালো দেখবেন যে আপনারা ভিডিওর মধ্যে কোন মেডিসিন, কোন পোটেন্সি এবং কীভাবে ব্যবহার করতে হবে সব কিন্তু আমি ডিটেলস কিন্তু ভিডিওর মাঝখানে বলে দিই। তা ভিডিও শুরু করছি। যে প্রচণ্ড গরমে যে অনবরত কাশি, কাশি শেষ হতে না হতে ফের আবার কাশি শুরু হচ্ছে, এই যে অনবরত যে কাশির সমস্যা সেটাকে আপনারা সহজে ঠিক করতে পারেন মাত্র 2 মিনিটে, মাত্র 2 মিনিটে। অনেকের মধ্যে দেখা যায় যে গলার অনবরত ঝাড়ার মতো সমস্যা, এই গলা ঝাড়ার মতো সমস্যা অনেকের মধ্যে দেখা যায়, বা অনেকের মধ্যে বা অনেকে মনে করেন যে গলার মধ্যে শ্লেষ্মা বা কফ দাঁড়িয়ে থাকার মতো সমস্যার কারণে কিন্তু আমার এই যে বারবার এই গলা ঝাগড়ানো বা গলা হাঁকা দেওয়ার সমস্যা কিন্তু দেখা যায়। কিন্তু এই যে গলা হাঁকা দেওয়ার সাথে সাথে দেখবেন যে অনবরত কাশি, একটা কাশি শেষ হতে না হতে ফের আবার কাশি শুরু হয়ে যাচ্ছে, এরকম টাইপের কাশির যে সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। সাথে সাথে আবার অনেকের দেখবেন যে গলা একটা খুসখুসনি ভাব, বা হয়তো দেখবেন যে গলার কাছে মনে হচ্ছে প্রচুর শ্লেষ্মা দাঁড়িয়ে আছে, হয়তো সে অনবরত কাশার ফলে কিন্তু হয়তো মনে হচ্ছে শ্লেষ্মা হয়তো অনেক উঠবে, কিন্তু কেসে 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 কিন্তু অনেক সময় হয়তো শ্লেষ্মা একটু আসছে বা অনেক সময় হয়তো শ্লেষ্মা একদম আসছে না। কাশতে কাশতে কিন্তু অনেকের ক্ষেত্রে গা বমি ভাব বা বমিও হয়ে যাচ্ছে এই অনবরত কাশির সমস্যার জন্য। এই কাশি যে অনবরত কাশি কেন হয়?
একটা তো নিশ্চয়ই কারণ আছে। তাই এই অনবরত কাশি কেন হয় সে বিষয়ে কিন্তু কথা বলবো। সাথে কিন্তু হোমিওপ্যাথি কটি মেডিসিনের কথা বলবো। সেই মেডিসিনগুলো ব্যবহার করে আপনাদের যে অনবরত যে কাশির সমস্যা থেকে আপনারা সহজে ঠিক হতে পারবেন বা ম্যাজিকের মতো ঠিক হবে মাত্র 2 মিনিটে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তা এই অনবরত যে কাশি কেন হয়, অনবরত কাশি হওয়ার কারণটা হচ্ছে, এক নম্বর কারণ হচ্ছে অ্যালার্জির সমস্যা। এই অ্যালার্জি সমস্যার কারণে কিন্তু অনবরত কাশি হয়। অনেকে দেখবেন যে বাইরে ঘোরার কারণে বা ঘরে হয়তো পরিষ্কার করার কারণে, হয়তো ঝুলের কারণে বা হয়তো রাস্তায় দাঁড়িয়ে আছেন বা রাস্তাতে ঘোরাঘুরি করার ফলে কিন্তু ধুলো বা ধোঁয়ার কারণে কিন্তু অনেক সময় অনবরত কাশির সমস্যা কিন্তু দেখা দেয়। বা অনেকে দেখবেন যে ঠান্ডা বা কোল্ড অ্যালার্জি যাদের সমস্যা আছে, হয়তো ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস হোক বা ফ্রিজের ঠান্ডা জল খাওয়ার কারণে বা ঠান্ডা হাওয়াতে ঘুরে বেড়ার কারণে অনেক সময় অনবরত কাশির সমস্যা দেখা দিতে পারে। বা অনেকের দেখবেন যে এমন কিছু খাবার দাবার আছে, সে খাবার দাবার কারণে কিন্তু অনেক সময় এই অ্যালার্জি সমস্যার কারণে কিন্তু অনবরত কাশি ঘুরি ফিরে অনবরত কাশির সমস্যা দেখা দিতে পারে। যে খাবারগুলোর মধ্যে অ্যালার্জি আছে, এখন তো প্রায় লোকের অ্যালার্জি প্রোফাইল করলে হয়তো ধরা পড়ছে যে তার মধ্যে প্রায় খাবারেই অ্যালার্জি আছে। তাহলে আপনাদের যাদের হয়তো এই কিছু কিছু খাবারের মধ্যে, কিছু কিছু ফ্রুটের মধ্যে যে অ্যালার্জি আছে বা ফলমূলের মধ্যে যে অ্যালার্জি সমস্যা আছে, যেগুলো খেলে আপনার কাশি শুরু হয়, সেই খাবারগুলোকে আপনাদের তালিকা থেকে, খাবারের তালিকা থেকে একদম অ্যাভয়েড করতে হবে বা সরিয়ে দিতে হবে। সেগুলোকে আপনাদেরকে খেলে চলবে না, খেলেই কিন্তু আপনাদের এই অনবরত কাশির সমস্যা কিন্তু শুরু হয়ে যাবে। এছাড়াও যাদের হয়তো বাতাসের মধ্যে দেখবেন যে অনেক সময় যাদের হয়তো বাড়িতে আরশোলা বা হয়তো বাড়িতে কুকুর আছে, বা যাদের হয়তো দেখবেন যে গরুর দুধে অ্যালার্জি বা গরুর গা দিয়ে যে অ্যালার্জি বের হয় সেই কারণে, বা কুকুরের গা দিয়ে যে লোমের পাশ দিয়ে যে অ্যালার্জির মতো একটা হাওয়া দিয়ে এসে অনেক সময় তাদের কাছে অনবরত কাশির সমস্যা দেখা দিতে পারে। বাড়িতে যদি আরশোলা থাকার কারণে আরশোলার পাকা ঝাপটা লড়ানোর সাথে সাথে যে অ্যালার্জি, যে লোমের অ্যালার্জি রিফ্লেক্সের কারণে কিন্তু আপনার কাশি কিন্তু সরে যেতে পারে। তাহলে আপনাদেরকে অ্যালার্জির সমস্যার কারণে কিন্তু অনবরত কাশির সমস্যা কিন্তু দেখা যায়। তাহলে যেটাতে আপনার কাশির সমস্যা হচ্ছে অ্যালার্জির কারণে, সেটা কিন্তু আপনাদেরকে অ্যাভয়েড করতে হবে। এই অ্যালার্জির সমস্যার কারণে কী হয়, আমাদের গলায় এবং নাকের যে মিউকাস মেমব্রেন আছে বা ঝিল্লি আছে, সেই ঝিল্লি থেকে আপনাদের অনবরত কিন্তু শ্লেষ্মা দাঁড়াতে শুরু করে, বা আমাদের রেসপিরেটরি যে ট্র্যাক আছে তার মধ্যে কিন্তু অনবরত কিন্তু কী হয়, ঝিল্লিতে অ্যালার্জির কারণে কিন্তু অনবরত শ্লেষ্মা দাঁড়াতে শুরু করে এবং তার মধ্যে একটা ইরাপশান শুরু হয় এবং সেই ইরাপশানের কারণে কিন্তু বা হয়তো অ্যালার্জির কারণে কিন্তু অনবরত কাশির সমস্যা কিন্তু দেখা দেয়। বা অনেকের ক্ষেত্রে দেখবেন যে রেসপিরেটরি যে সিস্টেম আছে তার ইনফেকশনের কারণে, সে ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, কিন্তু সেই ইনফেকশনের কারণে কিন্তু আমাদের অনবরত কাশি এবং বুকের মধ্যে একটা হাঁই পাই ভাব বা বুকের মধ্যে মনে হচ্ছে কফ দাঁড়িয়ে থাকা বা শ্লেষ্মার চাপের মতো ভাব, এই সমস্যাগুলো কিন্তু রেসপিরেটরি ইনফেকশনের কারণে গলা পর্যন্ত অনেক সময় একটা সুংসুঙে ভাব এবং অনবরত কাশির সমস্যা কিন্তু দেখা যায়। বা অনেকের ক্ষেত্রে দেখবেন যে অতিরিক্ত গ্যাসের সমস্যার কারণে অনেক সময় অ্যালার্জি বা যে আমাদের গ্যাস যে এসোফেগাস হয়ে উপর দিকে উঠতে থাকে, এর কারণে কিন্তু আমাদের গলা পর্যন্ত যে এসোফেগাস দিয়ে গ্যাস উপর দিকে ওঠার কারণে কিন্তু অনবরত কাশির সমস্যা কিন্তু আমাদের দেখা দিতে পারে। তা এই এতটা কারণে কিন্তু আমাদের অনবরত কাশির সমস্যা দেখা দেয়। তাই এই সমস্যাগুলোকে দূর করার জন্য যে বেস্ট হোমিওপ্যাথি কটা মেডিসিনের কথা বলছি বা অনবরত কাশির সমস্যা থেকে আপনারা মাত্র 2 মিনিটে ম্যাজিকের মতো আপনাদের কাজ করবে যে হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলছি, সেই মেডিসিনটা কোন পোটেন্সি বলছি এবং কীভাবে ব্যবহার করতে বলছি, আপনারা সেইভাবে ব্যবহার করুন। দেখুন আপনাদের যে অনবরত কাশির সমস্যাটায় আপনারা অনেক অ্যালোপ্যাথি ওষুধ বা অনেক হয়তো আপনারা অ্যান্টিবায়োটিক ট্যাবলেট ব্যবহার করে কিন্তু আপনাদের কমছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা হোমিওপ্যাথি মেডিসিন ব্যবহার করে আপনাদের যে অনবরত কাশির সমস্যা থেকে সহজে কিন্তু মুক্তি পেতে পারেন। সেই অনবরত কাশির সমস্যাকে থেকে মুক্তি পাওয়ার জন্য যে বেস্ট হোমিওপ্যাথি মেডিসিনটা বলছি, সেই মেডিসিন দিকে যাচ্ছে এবার। যাদের হয়তো দেখবেন যে হঠাৎ কাশির সমস্যা শুরু হয়েছে বা অনবরত কাশি শুরু হচ্ছে, সকালে ভালো আছেন, বিকাল থেকে কাশি শুরু হয়ে যাচ্ছে, এমন কাশি শুরু হয়েছে কাশতে কাশতে হয়তো বমি হয়ে যাচ্ছে বা একদম শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দিয়েছে, কাশতে কাশতে হয়তো নাক দিয়ে মুখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে এবং বুকের মধ্যে হচ্ছে প্রচুর পরিমাণে শ্লেষ্মা দাঁড়িয়ে আছে, বা আবার সকাল হচ্ছে আবার হয়েছে কাশির সমস্যা কমে যাচ্ছে। এই যে সকালে ভালো আছেন, বিকাল থেকে কাশি বা দুপুর থেকে কাশি শুরু হয়েছে, হঠাৎ যে কাশির যে সমস্যা, অনবরত যে কাশির সমস্যা শুরু হচ্ছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই একোনাইট ন্যাপ এই মেডিসিনটি হয়তো সকলেই জানেন, 30 পোটেন্সি একোনাইট ন্যাপ 30 পোটেন্সি এই হোমিওপ্যাথি মেডিসিনটি খুব সুন্দর কাজ করে, হঠাৎ যে ঠান্ডা কাশির সমস্যার ক্ষেত্রে খুব সুন্দর কাজ করে। এই মেডিসিনটি আপনারা ব্যবহার করতে হবে 2 ফোঁটা করে সারাদিনে 3 বার, আপনারা সামান্য একটু জলে মিশিয়ে সারাদিনে 3 বার অবশ্যই ব্যবহার করতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে এটাকে 1 ফোঁটা করে সারাদিনে 3 বার অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন। যাদের অতিরিক্ত কাশির সমস্যা আছে সেটাকে আপনারা 1 ঘন্টা অন্তর সারাদিনে 4 বার কিন্তু 5 বা 4 বার 5 বার কিন্তু ব্যবহার করতে পারেন। এটাকে এই মেডিসিনটি একবার খাওয়ার যদি আপনাদের এই লক্ষণগুলো যদি ঠিক রাইট মেলে তাহলে আপনারা এই মেডিসিন, যে মেডিসিনটির লক্ষণ মিলবে সেই মেডিসিনটাকে ব্যবহার মাত্র 5 মিনিটের মধ্যে দেখবেন যে আপনাদের যে কাশির সমস্যা থেকে আপনারা সহজে কিন্তু মুক্তি পেয়ে গেছেন। তা বন্ধুরা, যাদের হয়তো অ্যালার্জির সমস্যা থেকে প্রচণ্ড কাশি হচ্ছে বা অনবরত কাশির সমস্যা দেখা দিচ্ছে অ্যালার্জির কারণে, বা হয়তো দেখবেন যে যাদের হয়তো অ্যালার্জি, ফুড অ্যালার্জি হোক বা যাদের হয়তো কোনো কোল্ড অ্যালার্জির কারণে কিন্তু হয়তো দেখবেন যে ভালো আছেন, ভালো থাকতে থাকতে হঠাৎ কিন্তু কাশি, অনবরত কাশি শুরু হয়ে গেছে। কাশির সাথে সাথে মনে হচ্ছে যে ভেতরের মধ্যে একটা ঘরঘরানি ভাব থাকছে এবং গলার কাছে মনে হচ্ছে যে একটা সুমসুমনি ভাব থাকছে, যে বা গলা খুসখুসুনি একটা ভাব থাকছে। তাদের ক্ষেত্রে এই অ্যালার্জি ঠান্ডার ক্ষেত্রে কাশতে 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 রুগী হয়তো নাক দিয়ে, মুখ দিয়ে, চোখ দিয়ে কিন্তু জল বেরিয়ে আসছে। এই অ্যালার্জির কাশির সমস্যার ক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথি রাস্টাক্স 30 পোটেন্সি এই মেডিসিনটি ব্যবহার করে আপনারা সহজে কিন্তু অনবরত যে বাচ্চাদের বা বড়দের ক্ষেত্রে যে অ্যালার্জির কাশির সমস্যা দেখা দিচ্ছে তাদের ক্ষেত্রে খুব সুন্দর কাজ করে। তা এই রাস্টাক্স হোমিওপ্যাথি মেডিসিনটি 30 পোটেন্সি মেডিসিনটি আপনারা ব্যবহার করবেন 2 ফোঁটা করে সারাদিনে 4 বার। এবং এই মেডিসিনটি যদি আপনাদের লক্ষণ মিলে আপনারা রাস্টাক্স 30 পোটেন্সি এই মেডিসিনটি আপনারা 2 ফোঁটা ব্যবহার করে মাত্র 5 মিনিটের মধ্যে আপনাদের যে কাশির যে সমস্যাটা আছে সেটাই কিন্তু, বা অনবরত কাশির যে সমস্যাটা কিন্তু আপনারা সহজে কিন্তু ঠিক করতে পারবেন। এরপরে নেক্সট যে যাচ্ছে, আপনাদের যাদের হয়তো দেখবেন যে কাশি, অনবরত কাশির সমস্যা আছে, কাশির কারণে রেসপিরেটরি যে ইনফেকশানের সমস্যা হয়ে গেছে, বা হয়তো কাশতে গিয়ে গলা চেপে ধরতে হচ্ছে বা বুক চেপে ধরে আপনাদেরকে কাশতে হচ্ছে, বা কাশতে কাশতে ভেতরের মধ্যে একটা ঘর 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 বা সাঁই সাঁই একটা আওয়াজ আসছে, বা হয়তো যাদের হয়তো একটুতেই ঠান্ডা লাগার প্রবণতা আছে, তাদের ক্ষেত্রে ব্রায়োনিয়া অ্যালবাম 30 পোটেন্সি এই মেডিসিনটি খুব সুন্দর কাজ করে। ব্রায়োনিয়া অ্যালবাম 30 পোটেন্সি এই মেডিসিনটি আপনারা ব্যবহার করবেন 2 ফোঁটা করে সামান্য একটু জলে মিশিয়ে, বাচ্চাদের ক্ষেত্রে 1 ফোঁটা করে সামান্য একটু জলে মিশিয়ে, 1 চামচ জলে মিশিয়ে আপনারা যদি যাদের হয়তো অনবরত কাশির সমস্যা আছে তারা কিন্তু 1 ঘন্টা অন্তর কিন্তু সারাদিনে 5 থেকে 6 বার কিন্তু ব্যবহার করতে পারেন। একটু কমে গেলে সারাদিনে এটাকে 3 বার করে ব্যবহার করতে হবে। তা যাদের এই লক্ষণটা মিললে যারা ব্যবহার করবেন, তাদের লক্ষণ সিমটম যদি ম্যাচ খায় ব্রায়োনিয়ার সঙ্গে, ব্রায়োনিয়া মেডিসিনটি ব্যবহার করে আপনারা 5 মিনিটের মধ্যে আপনাদের যে কাশির যে সমস্যা আছে সেটা কিন্তু সহজে ঠিক করতে পারবেন। এরপরে নেক্সট যে মেডিসিন বলছি, মেডিসিনটির নাম হচ্ছে নাক্স ভম। যাদের অম্বল গ্যাসের সমস্যার কারণে অনবরত কাশির সমস্যা দেখা দিচ্ছে, বা যাদের হয়তো অতিরিক্ত গ্যাসের সমস্যার কারণে যে গ্যাসটি এসোফেগাস হয়ে গলার কাছে আসার ফলে যে গা বমি ভাব এবং অনবরত কাশির সমস্যা দিকে দিচ্ছে, বা যাদের হয়তো দেখবেন যে রাত্রের দিকে খাওয়া দাওয়া করে শোয়ার ফলে এই গ্যাস ওপর দিকে আসার ফলে কিন্তু অনবরত কাশির সমস্যা দিকে দেখা দিচ্ছে এবং অনবরত কাশির কারণে সে বিছানায় কিন্তু শুতে পারছে না, উঠে কিন্তু বসে থাকতে হচ্ছে এবং সাথে সাথে যেমন সে লাল গোটানোর মতো যেন একটা শ্লেষ্মা গলার কাছে যেন আটকে আছে বা আঠালো একটা শ্লেষ্মা কিন্তু গলার কাছে আটকে আছে, কাশা সত্ত্বেও কিন্তু উঠে আসছে না, এরকম টাইপের যদি সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে নাক্স ভম 30 পোটেন্সি, এই নাক্স ভম 30 পোটেন্সি এই মেডিসিনটি আপনারা ব্যবহার করবেন। 2 ফোঁটা করে সারাদিনে 3 বার খাওয়ার পরে পরে ব্যবহার করতে পারেন। বা যাদের হয়তো দেখবেন যে রাতের দিকে কাশির সমস্যা দেখা দিচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু 2 ফোঁটা করে সামান্য একটু জল মিশিয়ে রাত্রের দিকে খাওয়া দাওয়ার আধ ঘন্টা পরে শোবার আগে কিন্তু অবশ্যই কিন্তু খেলে যে অনবরত যে কাশির সমস্যা থেকে বা গ্যাসের কারণে যে অনবরত কাশির সমস্যা দেখা দিচ্ছে, সারাদিন ভালো আছেন রাতের দিকে কাশির সমস্যা দেখা দিচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু, বা গ্যাস হলে যে কাশির সমস্যা দেখা দিচ্ছে তাদের ক্ষেত্রে নাক্স ভম 30 পোটেন্সি মেডিসিনটি আপনাদের খুব সুন্দর কাজ করে। এই মেডিসিনটিকে আপনারা 2 ফোঁটা করে সামান্য একটু জল মিশিয়ে অবশ্যই দিনে 3 বার করে ব্যবহার করতে পারেন। বাচ্চাদের ক্ষেত্রে 1 ফোঁটা করে আপনারা দিনে 3 বার একটু জল মিশিয়ে অবশ্যই ব্যবহার করতে পারেন। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হতে পারেন, বা যারা এখনও যুক্ত হন নাই সকলকে আমার তরফ থেকে অনুরোধ যেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যে আমি নলেজেবল যে হোমিওপ্যাথি ভিডিও সম্বন্ধে যে বানাচ্ছি সেটা যেন সর্বপ্রথম যেন আপনার কাছে পৌঁছায়। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই যত্ন নেবেন।